ওহো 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 বস, ফারহান আহমেদ জোভান এবং মেগাস্টার শাকিব খান, মানে পছন্দের দুই মানুষ যখন একই ফ্রেমে থাকে না, মানে একজনকে আমরা অনবরত দেখে থাকি ছোট পর্দায়, ঠিক আছে, এবং আরেকজন তো সারা বাংলাদেশ কাঁপাচ্ছে, ঠিক আছে, তাণ্ডব দিয়ে। কিছুদিন আগেই দেখছিলাম ফারহান আহমেদ জোভান স্ট্যাটাস দিয়েছিল, মানে স্টোরিতে দিয়েছিল আর কি, সে তাণ্ডব দেখছে, দারুণ এনজয় করছে। এবং কিছুদিন আগেই আশিকি নাটকটার জন্য তাকে ট্রোলও হতে হয়েছে, মানে বাজে রকমভাবে মোক্ষমভাবে ট্রোল হতে হয়েছে। আজকে হয়তো সেটারই জবাব দিয়ে দিয়েছে, অলরেডি জবাব গতকাল থেকেই দিয়ে দিয়েছে, কারণ আশিকি নাটকটা অলরেডি কম সময় যা মিলিয়ন মিলিয়ন ভিউজ অলরেডি পেয়ে গেছে। আমি যেটুকুনি জানি যে আজকে হয়তো ফাইভ থেকে সিক্স মিলিয়ন অলরেডি পার করে যাবে, ঠিক আছে, ফোর মিলিয়ন তো হয়েই গেছে। তো জবাবটা দিয়ে দিয়েছে, এবং যেটা নিয়ে তাকে ট্রোল করা হয়েছিল, অ্যাকচুয়ালি ট্রোলটা করার মতনই ছিল। ব্যাপারটা কি হয়েছিল, আশিকি ট্রেলারটা ট্রেলারটার মধ্যে এমনভাবেই গানটা সে গাইছে, এত ওভার অ্যাক্টিং করে, ঠিক আছে, মানে সবাই স্বাভাবিকভাবে সেটাকে নিয়ে ট্রোল করছে, ভাই এই লেভেলের ওভার অ্যাক্টিং এই ইয়ে, বাট ওটা ছিল পুরোপুরি একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি। আমি আশিকি নাটকটা রিভিউ করেছি, ঠিক আছে, দেখে আমার না নাটকটা বেশ ভালো লেগেছে, একটা ভালো গল্প আমি দেখেছি। বাট এটাই হচ্ছে সব থেকে বড় স্ট্র্যাটেজি। এখন নাটকে কিন্তু খুব একটা ভালো করে প্রমোশন হয় না, নাটকের কখনো প্রমোশন লাগে নাকি? নাটক তো ইউটিউবে আসে, সবাই দেখে, ভালো রকম মানে ভিউয়ারশিপ হয়। বাট এই নাটকটার ক্ষেত্রে একটু অন্যরকম জিনিস ব্যবহার করা হয়েছে। এই নাটকটা নিয়ে যাতে চর্চা হয়, কথাবার্তা হয়, সবাই যাতে এই নাটকটা দেখে, তার জন্য এরকমভাবে প্রমোশনটা করা হয়েছে এই ফারহান আহমেদ জোভানের এরকম লেভেলের ওভার অ্যাক্টিংটাকে দিয়ে, ঠিক আছে। সবাই ডোরেমন ডোরেমন বলে মানে যেরকমভাবে ট্রোল করেছিল। যাই হোক, Farhan Ahmed Jovan is a very good actor, এটা নিঃসন্দেহে। তার বেস্ট ফ্রেন্ড নাটক আমার এখনও ভালো লাগে, যেরকম এক্সপ্রেশন বেস্ট ফ্রেন্ড থ্রিতে দিয়েছে যখন মেহজাবিন তাকে ছেড়ে চলে যায়, যাই হোক ওই ব্যাপার স্যাপারগুলো, আরও অনেক নাটক আছে বস, খুব ভালো অভিনয়, খুব ভালো অভিনয় করে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। এখন নাটকের মধ্যে টপে যদি কারোর নাম থাকে, মানে টপ টপ অভিনেতা ভাই ফারহান আহমেদ জোভান, তৌসিফ মাহবুব, তারপরে মুশফিকার ফারহান, আরও অনেকে রয়েছে, নিলয় আলমগীর, এরা। এবং তৌসিফ মাহবুব সেও কিন্তু শাকিব ভাইয়ের খুব বড় ভক্ত, আমি যেটুখানি জানি, বাট তাদেরকে আমি একই সঙ্গে একই ফ্রেমে দেখিনি। বাট এটা আনএক্সপেক্টলি, মানে আজকে আনএক্সপেক্টেডলি ভাবে মানে আমরা মেগাস্টার শাকিব খান এবং ফারহান আহমেদ জোভানকে একই সঙ্গে দেখলাম, একই ফ্রেমে দেখলাম। এবং এটা কিন্তু শাকিব ভাইয়ের অফিসে দেখেই বুঝতে পারবো, ছবি ছবিটা দেখলেই বুঝতে পারবে এটা শাকিব ভাইয়ের অফিস অফিসে। এবং ফারহান মানে, মানে ইয়ে জোভান, ফারহান আহমেদ জোভান লিখেছে, the man who has made millions of people like me his fan through tremendous hard work on the big screen. The man who has made millions of people like me his fan through. Megastar Shakib খানের যা ফ্যান ফলোয়ার্স, মানে শাকিব খানের যা ভালোবাসা, শাকিব খানকে এত যে কোটি কোটি মানুষ ভালোবাসে, সেই ফ্যান্স জোভানকেও অনেক ভালোবাসে, মানে তার ফ্যান্স অনেক রয়েছে, মেগাস্টার শাকিব খানের অনেক ফ্যান্স ফলোয়ার্স রয়েছে যারা কিন্তু মানে জোভানকে, ফারহান আহমেদ জোভানকে কিন্তু খুব ভালোবাসে, তার নাটক দেখে হয়তো ভালো রেসপন্স দেয়, সেটাই বোঝাতে চেয়েছে, মানে বোঝাতে চেয়েছে। এবং বলছে যে tremendous hard work on the big screen, এই যে বড় পর্দায় যে এত মানে কি বলবো ধামাকাদার পারফরমেন্স তার আমরা দেখি, এরকম হার্ড ওয়ার্কিং দেখি, তো সেও কোথাও গিয়ে ফ্যান, মানে ফারহান আহমেদ জোভান বলছে সেও কোথাও গিয়ে তার ফ্যান, ঠিক আছে। তো এটা তো বস মানে বাংলাদেশের সত্যি কথা বলতে প্রত্যেকে মেগাস্টার শাকিব খানকে খুব পছন্দ করে, বিশেষ করে নাটকের যারা অভিনেতারা রয়েছে, অভিনেত্রীদের মধ্যে অনেকের মুখ থেকে অনেক রকম কথা বেরিয়ে আসে মাঝে মাঝে, বোঝাও যায় না, বাট অভিনেতারা বিশেষ করে মানে আমি যা দেখলাম আজ, আমি তো এটা মানে একটা আনএক্সপেক্টেড ব্যাপার দেখলাম, মানে ফারহান আহমেদ জোভান এবং মেগাস্টার শাকিব খানকে একসঙ্গে কখনো ছবি তারা তুলবে, এটা মানে মানে কল্পনাই করতে পারিনি। আমার খুব পছন্দের একজন অভিনেতা ছোট পর্দার মধ্যে, নাটকের মধ্যে ফারহান আহমেদ জোভান। বাট সে আমি জানি যতদূর যে চরকিতে প্রথম কাজ মরীচিকা, সে আফরান নিশোর সঙ্গে অভিনয় করেছে, মরীচিকাতে জোভানও ছিল, সিয়ামও ছিল, ঠিক আছে। এবার দেখা যাক কোনো সময় যদি মেগাস্টার শাকিব খানের সঙ্গে কোনো সিনেমায় আমরা যদি তাকে দেখতে পাই, খুব ভালো হয়, মানে মেগাস্টার শাকিব খানের ভাইয়ের চরিত্রে যদি জোভানকে রাখা হয় এবং মেগাস্টার তার কাঁধে হাত রেখেও হাসি মুখে ছবি তুলেছে, দারুণ লাগছে, দারুণ। এটা মানে একটা আমাদের কাছে খুব বড় একটা গিফট, এই ছবিটা আমাদের কাছে খুব বড় একটা গিফট। এবং ফারহান আহমেদ জোভানের কোথাও গিয়ে অনেক দিনের স্বপ্ন কোথাও গিয়ে পূরণ হলো, যা বুঝতে পারছি তার লেখাটা, the man who has made millions of people like me his fan through tremendous hard work on the big screen. তো মানে তার মতো অনেক ফ্যান ফলোয়ার্স মানে রয়েছে যাকে তাকে মানে যারা তাকে খুব প্রতিনিয়ত ফলো করে, প্রতিনিয়ত তার কাজকে ভালোবাসে। মানে ফারহান আহমেদ জোভান বলছে আমার মতো মানে একটা বিরাট পরিমাণ দর্শক, বিরাট পরিমাণ ফ্যান্স আমরা রয়েছি, তাকে ভালোবাসি, তার হার্ড ওয়ার্কিংটাকে ভালোবাসি এবং ওই বিগ স্ক্রিনের ধামাকাটার জন্য মানে আমরা তাকে ভালোবাসি। যাই হোক, খুব ভালো লাগলো ফারহান আহমেদ জোভান এবং মেগাস্টার শাকিব খানকে একই ফ্রেমে দেখতে। এবং কিছুদিন আগেই আশিকি নাটকটার জন্য সে খুব ট্রোল হয়েছিল, খুব ইয়ে হয়েছিল, বাট নাটকটা আমি রিভিউ করেছি। আমি একটাই কথা বলেছি, ভাই অভিনেতা ভাই অভিনয়টা করেছে, এখানে স্ট্র্যাটেজি কীরকমভাবে ইউজ করা হয়েছে অনেকে আমাকে কমেন্ট করে বলছে যে দাদা তুমি ভালো করে দেখো ওই সিনটা আছে, বাট না, আমি এই ভিডিওটা মানে ভিডিওটাতে বলে রাখছি ওই সিনটা নেই। ট্রেলারের মধ্যে যেরকমভাবে ফারহান আহমেদ বলছিল ওরে মন ওরে মন ওরে মন, না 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 না, গানটার লিরিক্সটা এই মুহূর্তে মনে পড়ছে না, এই প্রেমের দহন, ওই জায়গাটা মানে ওরে মন ওরে মন ওরে মন, তারপরে যে লাইনটা ওইটা যেই রকম লেভেলে এরকম ভাবে ওভার অ্যাক্টিং করে করেছিল, ওই সিনটা কিন্তু এক্সাক্ট নাটকটার মধ্যে নেই, আশিকি নাটকটার মধ্যে নেই। আমি ওটাই বলেছি, এটা পুরোপুরি প্রমোশনাল স্ট্র্যাটেজি। ওই যে সবার শেষে আশিকি নাটকটার শেষে যেই জায়গায় মানে নাজনীন নাহার নিয়ে আর কি আসে, মানে যখন আর কি মারা যায় তারপরে যে আসে, ভালো করে সিনগুলো লক্ষ্য করে দেখো এক্স্যাক্ট হুবহু ওই সিনটা নেই।
তো ওটা অ্যাকচুয়ালি প্রমোশনাল স্ট্র্যাটেজি হিসেবেই রাখা হয়েছে। অনেকে বলছিল যে ইয়ে ওটা নাকি কেটে দেওয়া হয়েছে, ইচ্ছা করে রাখিনি, বাট না, ওটা আলোচনা যাতে আসে নাটকটা সেটার জন্যই রাখা হয়েছে। যাই হোক, খুব ভালো লাগলো আজকে এই জিনিসটা দেখে ভাই, দুজনকে ভাই খুব দারুণ লাগছে, দারুণ একটা দারুণ ফ্রেম উপভোগ করলাম আমি, মেগাস্টার শাকিব খান এবং ফারহান আহমেদ জোভান। দেখা যাক পরবর্তীকালে কোনো সিনেমা যদি এদের দুজনকে একসঙ্গে দেখা যায়, মানে হতেই পারে ভাই মেগাস্টার শাকিব খানের ভাইয়ের চরিত্রে ফারহান আহমেদ জোভানকে একটা কোনো ক্যারেক্টার রাখা হলো, হতেই তো পারে না। নাটকের তো অভিনেত্রীদের নিয়ে কাজ করা হচ্ছে, মানে সাবিলা নূর সে তো নাটকে এতদিন কাজ করেছে, তাকে যদি নায়িকা করে দেওয়া হয় ভাই তাহলে ফারহান আহমেদ জোভানকে তো ভাইয়ের চরিত্রটা দিতেই পারে। দেখা যাক পরবর্তীকালে আমার একটা ইচ্ছা থাকলো, দেখা যাক সেটা মানে বাস্তবায়িত হয় কিনা। যাই হোক, তোমাদের কি মন্তব্য এই ছবিটা দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।